এই ভিডিওতে আপনারা জানবেন একটি কার্যকরী কীটনাশক Coragen সম্পর্কে বিস্তারিত তথ্য, কোন কোন ফসলে কী মাত্রায় ব্যবহার করবেন, এর বাজার মূল্য ইত্যাদি। চলুন তাহলে ভিডিও শুরু করি। এফএমসি কোম্পানির Coragen হলো একটি Broad spectrum Systemic Insecticide. এর মধ্যে যে কেমিক্যাল কম্পোজিশনটি থাকে তা হলো Chlorantraniliprole, যা আঠেরো দশমিক পাঁচ শতাংশ এসসি অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট হিসাবে পাওয়া যায়। সাদা গাঢ় তরল পদার্থ হিসাবে রাখা হয়, যা খুব সহজে জলে গুলে ব্যবহার করা যায়। বহুমুখী অন্তর্বাহী কীটনাশক হওয়ার কারণে এটি ফসলে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এটি ধান, বাঁধাকপি, তুলো, আখ, টমেটো, লঙ্কা, সয়াবিন, বেগুন, করলা, ঢেঁড়স, চীনাবাদাম ইত্যাদি ফসলের কীটকে দমন করে ফসলকে সম্পূর্ণ সুরক্ষিত করে। চলুন বন্ধুরা, এবার দেখুন কোন ফসলে কোন পোকা দমনের জন্য আমরা কোরাজেনকে ব্যবহার করব। ধানের মাজরা ও পাতামোড়া পোকা দমনের জন্য আমরা কোরাজেনকে ব্যবহার করতে পারি। বাঁধাকপিতে ব্যবহার করে আমরা হীরকপৃষ্ঠ মথ, যার লার্ভা বাঁধাকপির ব্যাপক ক্ষতি সাধন করে, তাকেও দমন করতে পারি। আমেরিকান ব্লোওয়ার্ম তামাকের শুয়োপোকা, যা তুলো জাতীয় ফসলের ক্ষতি করে, তাকেও দমন করা যায় Coragen ব্যবহার করে। আখ গাছে জলদি ডাঁটা ছিদ্রকারী পোকা ও ডগা ছিদ্রকারী পোকাকে দারুণভাবে দমন করে। এছাড়াও টমেটোর ফল ছেদক পোকা, লঙ্কা ও সোয়াবিনের গ্রিন সেমিলুপার পোকা, বেগুনের ডগা ছিদ্রকারী পোকা ইত্যাদি ডগা ও পাতা খেকো পোকাকে দারুণভাবে দমন করতে পারে এই Coragen. ফসলে কোরাজেনের কার্যকারিতা দীর্ঘদিন বজায় থাকে। একবার প্রয়োগ করলে এর কার্যকারিতা প্রায় পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনার ফসলকে কীট শত্রুর হাত থেকে দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। বন্ধুরা, এবার এর ব্যবহার মাত্রা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। অন্যান্য কীটনাশকের তুলনায় এর ব্যবহার মাত্রা অত্যন্ত কম। আপনার পনেরো লিটার দামের জলে মাত্র পাঁচ এম এল কোরাজেনই কীটকে দমন করার জন্য যথেষ্ট।
এবার এর বাজার মূল্য সম্পর্কে যাক। বাজারে এর যে দশ এম এল কন্টেনার পাওয়া যায় তার বাজার মূল্য হলো একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে। তবে মনে রাখবেন, সময় ও এলাকা অর্থাৎ মার্কেট অনুযায়ী এর দাম ভিন্ন হতে পারে। আপনার এলাকায় এর দাম কত তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ এই রকম কৃষি সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হতে থাকে। ধন্যবাদ।